তাহলে আমি অঙ্কটা এখানে টুকে নিচ্ছি। তাহলে কী বলেছে? 2 by x square minus 5 by x plus 2 equal to 0, যেখানে x not equal to 0। তাহলে এটাকে সমাধান করা যাক। তাহলে এক্স স্কোয়ার আর এক্স, তাহলে কী হবে? এটা হবে এক্স স্কোয়ারই হবে, টু মাইনাস, তাহলে এক্স একটা কেটে তাহলে কি ফাইভ এক্স থাকবে, কারণ এক্স এক্স একটাকে যদি কেটে যায় তাহলে একটা এক্স থাকবে, তাহলে পরে পাঁচের সাথে গুণ করলে আর একটা ফাইভ এক্স হবে, ঠিক আছে। তাহলে এবার প্লাস টুটা রেখে দিই, প্লাস টু, না না প্লাস টু থাকবে কেন, এখানে প্লাস টু এক্স স্কোয়ার হয়ে যাবে is equal to 0। এখানে কিছু নেই মানে নিচে ওয়ান ধরে নাও তোমাদের সুবিধার ক্ষেত্রে। তাহলে এটার সাথে যদি আমরা এটা গুণ করি মাল্টিপ্লিকেশান হবে দুদিকে, এই দুদিকে মাল্টিপ্লিকেশান হবে 2 minus 5 x plus 2 x square, যেহেতু এবার এখানে is equal to 0, কেননা এক্স স্কোয়ার সাথে জিরো গুণ করলে জিরোই হবে। তাই এটা একটা ইকুয়েশানে চলে এলো আমাদের 2 x square minus 5 x plus 2 is equal to 0 is equal to 2 x square minus যদি কোনো চার, তাহলে 4 প্লাস 1 5 হচ্ছে, তাহলে এই দুটোকে 4 প্লাস 1 5 হচ্ছে, এটা তোমায় দেখতে হবে। Plus x in plus 2 is equal to 0। তাহলে এটাকে এবার সাজিয়ে লিখতে গেলে 2 x square minus 4 x minus x plus 2 is equal to 0। এবার এখান থেকে কী কমন নিতে পারি? এখানে 2 আর 2 কমন নিতে পারি, একটা এক্স কমন নেওয়া যাবে। তাহলে টু এক্সটাকেই আমরা কমন নিলাম, নিয়ে কী পড়ে থাকে? একটা এক্স পড়ে থাকে, মাইনাস টু পড়ে থাকলো, মাইনাস ওয়ান এক্স মাইনাস 2, তাহলে এটা ওয়ান, আর এখানে এক্স রেখে দিলাম, দেখে দুই একে দুই, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেলো, is equal to 0। এটুকুনি বুঝতে পেরেছো? এবার এই এক্স মাইনাস টু আর এক্স মাইনাস টু একটা কমন নিয়ে নিলাম, এক্স মাইনাস টু। এবার এই টু এক্স মাইনাস ওয়ান এখানে একটা হয়ে যাবে টু এক্স মাইনাস ওয়ান। তাহলে আমরা এক্সের ভ্যালু কী পেতে পারি? হয় x minus 2 is equal to 0 অথবা 2 x minus 1 is equal to 0। তাহলে এক্স ইকাল টু এটা ওয়ান বাই দুই, আর এটা এক্স ইকাল টু দুই। তাহলে এক্সের ভ্যালু আমরা কী পেতে পারি? এক্স সমান সমান দুই বা হাফ, এটাই হলো এক্সের ভ্যালু। তাহলে পরের অঙ্কটা আমরা চলে গেছি। তাহলে x minus 2 by x plus 2 মানে সাতের দাগের অঙ্কটা প্লাস 6 এক্স মাইনাস টু আর x plus six minus six equal to 1। এখানে এক্স হবে না, not equal to minus 2 আর 6, মানে এক্স, মানে এক্সের মান মাইনাস 2 হবে না, 6 হবে না। তাহলে এটা করা যাক সমাধান। এটা যদি সমাধান করা যায় তাহলে আমরা এই ছয়টাকে এই দুটোর সাথে গুণ করে দিতে পারি, কারণ এটা এর সাথেই আছে, করলে আমাদের সুবিধা হবে অঙ্কটা করতে। প্লাস যদি গুণ করা কী হবে? সিক্স এক্স মাইনাস 12 by x minus six is equal to 1। এবার এটাকে তোমরা যোগ করে দাও, X plus two x plus two কেটে গেলে তাহলে কী পড়ে থাকে? এক্স মাইনাস সিক্স পড়ে থাকে। তাহলে কি এক্স মাইনাস টু আর হচ্ছে এক্স প্লাস সিক্স, কারণ x plus two x plus two গুণ করে কেটে দেওয়া গেল, করে এক্স প্লাস টু আর এক্স মাইনাস সিক্স তাহলে ইন্টু গুণ করতে হবে, যেন গুণটা আমি এখানে আকারে লিখে দিলাম, plus x minus six x minus six কেটে গেলো, তাহলে কি এক্স প্লাস টু আর সিক্স এক্স মাইনাস 12 বড় হয়ে গেল, এটা is equal two 1। এই করা যায় x minus two x plus six plus x plus two six x minus 12 equal to x plus two x minus six। এটাকে এবার আমাদের গুণ করতে হবে, এবার x square minus plus six x minus two x minus 12 plus এটা এই দুটোকে গুণ করে দেবো, কারণ প্লাস চিহ্নটার মধ্যেখানে আছে। এবার six x square six x square six x square six x square minus 12 x, এটার সাথে এটা একবার হবে, তারপর এটা একবার হলো, এবার দুইয়ের সাথে দুটো হবে, তাহলে দুইয়ের সাথে যদি করা হয় প্লাস 12 এক্স মাইনাস 12 দোকানে কত 24, 24, আর এটাকে একটু নিচে লিখছি আমি, তাহলে এটা যদি নিচে লেখা হয় তাহলে কী হবে x square minus six x মানে এক্স স্কোয়ার মাইনাস এক্স সাথে এটা এক্স গুণ তাহলে এক্স স্কোয়ার হলো, ঠিক আছে। তারপর এক্সের সাথে মাইনাস সিক্স যদি গুণ করা তাহলে সিক্স এক্স হয়ে গেল, হয়ে গেলে এবার ফের করতে হবে দুইয়ের সাথে, এবার দুইয়ের সাথে এই দুটোকে করতে হবে, তাহলে কী হবে প্লাস টু এক্স মাইনাস কত ছ দুগুণে 12, এবার x square plus six x minus two x minus 12 plus six x square minus 12 x plus 12 x, এই দুটোকে আমরা কেটে দিতে পারতাম, কিন্তু রেখে দিয়েছি কারণ পরে কাটছি আমরা। 24, এদিকে এদিকে আনলে ফর্মটা মাইনাস হয়ে যাবে, তাহলে minus x square plus six x minus two x plus 12 is equal to 0। তাহলে এবারে কাটাকুটি করা যাক, তাহলে কী কী কাটছে কেন, এখানে 12 এক্স 12 এক্স কেটে গেল, ঠিক আছে। এবার এই টু এক্স আর এই টু এক্স মাইনাস আছে, তাহলে এই টু এক্স টু এক্স কাটবে না, এই সিক্স এক্স এই সিক্স এক্স প্লাস আছে, তাহলে এই সিক্স এক্স কাটবে না। তাহলে এক্স স্কোয়ার করা দেখতে হবে, এক্স স্কোয়ার একটা আছে দুটো আছে, এই একটা এক্স স্কোয়ার এই একটা এক্স স্কোয়ার কেটে গেল, তাহলে six x square, six x স্কোয়ারটা লিখে দেবো, সিক্স এক্স স্কোয়ার। এবার এক্স কটা আছে দেখতে হবে, এক্স কটা আছে মানে একটা প্রথমে স্কোয়ারের রুটটা আগে হয়, তাহলে স্কোয়ারটা আমরা আগে দেখে নিলাম। এবার এক্স কটা আছে দেখতে হবে, তাহলে কি six x minus two x, আর এদিকে কত আছে, এদিকে six x minus two x, তাহলে ছয় দুগুণে বারো এক্স, বারো আর বারো থেকে আর এটা কি দুই দুগুণে চার, তাহলে এটা হবে প্লাস এইট এক্স, কেননা ছয় দুগুণে বারো আর এই মাইনাস মাইনাস চার, মাইনাসই থাকবে, মাইনাস মাইনাস যোগ হয়ে যাবে, কিন্তু মাইনাস তাহলে মাইনাস তাহলে ছয় বারো থেকে বা দুই মাইনাস করে দিতে হবে, করে দিলে এইট এক্স হচ্ছে। এর করে দিয়ে আমরা এবার কটা এবার সংখ্যার এটা দেখব, কোনো এক্স স্কোয়ার এক্স চলে গেল, এবার এক্সের সহগ চলে গেল, এবার এক্সের মানে ওটা চলে গেল, এবার আমরা দেখবো সংখ্যা কটা আছে, তাহলে কি 12 24 আর 12 লিখে গেলে 12 প্লাস 12 মাইনাস 12 কেটে গেল, এবার 24 একটা আছে এখানে শুধু, তাহলে আমরা 24টাকে লিখে দেবো মাইনাস 24 ইকাল টু 0। এখান থেকে কিছু কমন নেওয়া যাবে কি দেখো, তাহলে 2 কমন নেওয়া যাচ্ছে, 3 দুগুণে 6 টু এক্স স্কোয়ার প্লাস 4 দুগুণে 8 এক্স মাইনাস 24। কমনটা না তোমরা নিশ্চয়ই জানো টেনে পড়লে, কারণ এখানে নিলাম 3 2 নিলে 3 দুগুণে 6 4 2 নিলে 4 দুগুণে 8 আর 12 দুগুণে 24 হচ্ছে। এই আমরা কি পরের ভিডিওতে শিখেছিলাম দুইটা এই নিচে গেলে 0 বা যদি 2 হয় কোনো কিছু তাহলে ওটা জিরোই হয়ে যাবে, যে কোনো কিছু ভাগ হলে ওটা জিরোই হবে। তাহলে 3 x square plus 4 x minus 12 is equal to 0 equal to. বন্ধুরা এটা মিডিল টার্ম ব্রেকে মিলছে না, আমার মনে হয় এখানে কোনো ক্যালকুলেশনে কোনো একটা এইখানে 4-এর মধ্যে কোথাও গন্ডগোল আছে, এটা 5 আসবে হয়তো, তো এটা অঙ্কটা আমি পরে করে দেখিয়ে দেবো, ঠিক আছে। এটা তোমাদের কাছে বাকি থাকলো, এটা তোমরা যদি পারো আমাকে HW করে এটা পাঠাতে পারো, এটা আমি পরে করে দেবো। পরের অঙ্কটা করা যাক তাহলে। পরের অঙ্কটা কী বলেছি, 1 by x minus 3 minus 1 by x plus 5 is equal to 1 by 6। এখানে বলেছে x not equal to 3 are not equal to এই হ্যাঁ মাইনাস 5। তাহলে এটাকে আমরা কী করতে পারি, ডাইরেক্ট মাইনাস করে দিই, একের ছয় এদিকেও আমরা এনে মাইনাস করতে পারতাম বা এদিকে রেখে দিলে সুবিধা, তাহলে আমাদের এদিকে রেখে দিলে এটা সুবিধা হচ্ছে, এখানে এটা ওইদিকেই থাক, আমরা তাহলে এখান থেকে করা যাক। তাহলে x minus 3 x plus 5 x plus 5 equal to 1 by 6, তাহলে x minus 3 x minus 3 কেটে গেলে এখানে কী হবে x plus 5 minus x plus 5 x কেটে গেলে কী হবে এক্স মাইনাস 3। এটাকে এবার আমরা এক্স প্লাস 5 যেহেতু মাইনাস আছে তাই এখানে মাইনাস এক্স মাইনাস এক্সের সাথে গুণ করে দিচ্ছি, সোজা মাল্টিপ্লাই মাইনাস এক্স, আর এখানে কী হবে মাইনাসে মাইনাসে কত প্লাস 3 বাই এটা এখানে এবার আমরা গুণ করে দিই x square মাইনাস 5x, ঠিক আছে, এটার সাথে গুণ করলাম আর এটার সাথে ওটা গুণ করলাম, এর 5x minus 3x minus 3 5 15 is equal to 1-এর 6। এবার এই দুকে দুদিক দুদিক পাঠিয়ে দাও, তাহলে 6x plus 5 6 কত 30 মাইনাস, দাঁড়াও এটা আমাদের একটা ভুল টার্ম এসে যাচ্ছে, আমরা সোজা সোজা শর্টকাটে করতে পারি। কীরকম করতে পারি, আগে আমরা এটাকে ভেঙে নিই, তাহলে এই এক্স এই এক্স কেটে দিলাম, 5 তাহলে 8, আর এখানে x square minus 8x করে দিতে পারি, মাইনাস 15 is equal to 1-এর 6। তাহলে এটা কী করতে পারি, আমি লিখতে পারি x square minus 8x minus 15 is equal to 48। তাহলে এটা এদিকে আনলে x square minus 8x minus 15 minus 48 is equal to 0। এটাকে আমার যে করা যায় x square minus 8x minus 63 equal to 0। তাহলে এটাকে মিডল টার্ম বের করা যাক। আমি যদি সব করে দিতে হবে না এই অঙ্কটা, তাই তোমাদের আমি মিডল টার্ম বেরটা করতে বলি। তাহলে আমি অঙ্কটা এক্ষুনি উত্তর আমি তোমাদের দিয়ে দিচ্ছি, তোমার যদি মিলে যায় তাহলে আমাকে কমেন্টে জানাবে। এখানে এক্ষুনি করলাম, করে দেখেছি এক্স ইকাল একটা আছে -9 আর একটা আছে 7, ঠিক আছে, এই দুটো উত্তর আছে, এর মধ্যে যে কোনো একটা তোমার মানে এই দুটোই বার হবে যদি মিডল টার্ম বের করা হয়। কিন্তু তোমরা আমাকে তাহলে এটা করে দেখাবে, তোমাদের HW থাকলো হোমওয়ার্ক, এটাই বার হবে তোমাদের। কিন্তু তোমাদের এর থেকে একটা সহজ পদ্ধতি করতে পারো, এই 1-এর 6টাকে এদিকে আনবে, আনলে এটা মাইনাস হয়ে যাবে। যদি এটা এখানে মাইনাস হয়ে যায় তাহলে তোমাদের করতে সুবিধা হবে, তাহলে একেবারে ইকুয়েশনটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো।
পরের অঙ্কটা আসে।
10-এর দাগের অঙ্কটা, এটাই আমাদের শেষের অঙ্ক, পরের পার্টের 3-তে এর পরের অঙ্কগুলো আমরা দিতে পারি। তাহলে এটা লাস্ট অঙ্কটা দেখা যাক, আর এটা তোমার পারে চেষ্টা করে দেখবে, আমি করে দিচ্ছি অঙ্কটা না হলে। x plus 1 x, এটা বলেছে তোমায় এই ইকুয়েশনটা কমপ্লিট করার জন্য x not equal to 0 minus 1। তাহলে এইটা এটা কেটে গেলে তাহলে কী পড়ে থাকবে, তাহলে একটা এক্স স্কোয়ার থাকবে প্লাস এক্স এক্স কেটে থাকবে এক্স প্লাস ওয়ানের হোল স্কোয়ার থাকলো। আর এটাকে যদি আমি বাচ্চারা শিখেছি, যদি 12 দুগুণে 24 হয় তাহলে এটার সাথে গুণ করে এটার সাথে যোগ হয়, সবসময় মনে রাখবে। এটা যদি কোনো ইকুয়েশন থাকে ধরো 5 7 3, তাহলে 3 5 15, 15, তাহলে এটার সাথে একটু মাল্টিপ্লাই হবে আর যেটা মাল্টিপ্লাই হবে সেটার সাথে যোগ হবে, এটা সবসময় মনে রেখে দেবে ইকুয়েশনটা। তাহলে 12 দুগুণে 24 আর একে 25, নিচে কিন্তু 12 12ই থেকে যাবে। এই করা যায় এক্স স্কোয়ার, এটা a plus b whole square সূত্র পড়ে গেল, তাহলে a square plus 2 a, beta লিখলাম না এক বলে, একের সাথে গুণ করলে একই হয় ওই জন্য। বি স্কোয়ার, বি স্কোয়ার বলতে এক স্কোয়ার, এক স্কোয়ার মানেই এক, ওই জন্য আর লিখলাম না। তাহলে এটা x square plus x equal to 25 by 12।
12 এক্স স্কোয়ার প্লাস 12 এক্স স্কোয়ার plus 24 x plus 12, আর এটা হলো 25 এক্স স্কোয়ার প্লাস 25। তাহলে 12 দুগুণে কত? 24, 24 এক্স স্কোয়ার প্লাস 24 এক্স প্লাস 12 minus 25 x square minus 25 equal to 0। তাহলে এই অঙ্কটা এবার আমাদের সহজ হয়ে গেল। তাহলে এটা মাইনাস এক্স স্কোয়ার কেন না, এটা থেকে এটা বাদ দিলে 25 থেকে 24 বাদ দিলে একই হচ্ছে, আর এটা এক্স স্কোয়ার হয়ে গেল, আর প্লাস 24 এক্স, এটাই আছে, তাহলে 24 এক্স মাইনাস 25 থেকে 12 বাদ দিতে হবে, তাহলে 13 ইকুয়াল টু 0। তাহলে বন্ধুরা এই মিডিল টার্মটা তোমাদের বাড়ির কাজ থাকলো। আর যে তিনটে মিডিল টার্ম আমি ব্রেক করলাম না, ও তিনটে মিডিল টার্ম ব্রেক আমি করে একটা আলাদা ভিডিও তোমাদের দিয়ে দেবো, কারণ এই তিনটে মিডিল টার্ম ব্রেক একটু অন্যরকম টাইপের আছে, এখানে ক্যালকুলেশন করলে হয়ে যাবে, কিন্তু তোমাদের টাইম নষ্ট হবে। ওই জন্য তোমরা যদি পারো আমাকে করে কমেন্টে দিতে পারো, বা আমি তোমাদের করে দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব বা লাইক করে দেবেন প্লিজ।